শব্দদূষণের বিরুদ্ধে সাইলেন্ট জোন বা নীরব এলাকা কর্মসূচিকে একরকম যুদ্ধ বলে মন্তব্য করেছেন পরিবেশ ও বন বিষয়ক উপদেষ্টা Syeda Rizwana Hasan. শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও আশপাশের তিন কিলোমিটার এলাকা নীরব এলাকা ঘোষণার পর এই মন্তব্য করেন তিনি। আজ থেকে শাহজালাল বিমানবন্দর ও আশপাশের এলাকায় গাড়ির হর্ন বাজানো নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া অহেতুক হর্ন বাজালে সর্বোচ্চ পাঁচশো টাকা জরিমানা ও কারাদণ্ডের ব্যবস্থা রয়েছে। একই সাথে হর্ন বাজানোর অভ্যাস রোধে গাড়ির গতি নিয়ন্ত্রণের পরামর্শ দেন পরিবেশ ও বন বিষয়ক উপদেষ্টা।
আজ থেকে সাত দিন তারা রাস্তায় থাকবে এবং আমাদের বিমানবন্দর এলাকাটাকে আমাদের সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ হর্ন মুক্ত ঘোষণা করেছে। কারণ বিমানবন্দরকে তো আপনি নীরব ঘোষণা করতে পারবেন না, ওখানে বিমান নামবে, বিমান উঠবে। আর তার দুই পাশের মোট তিন তিন কিলোমিটারকে নীরব এলাকা ঘোষণা করা হয়েছে। এটা এক ধরনের যুদ্ধই বলতে পারেন।